আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে গিয়া নওনেহাল ইউনানি সিরাপ। এই সিরাপটি সাধারণত দুগ্ধ শিশুদের পেটের ব্যথা, হজমের ত্রুটি এবং হচ্ছে গিয়া সুনিদ্রা, অন্যান্য যে ক্ষুধা মন্দা ইত্যাদি কাজ করে থাকে। সুতরাং এই সিরাপটি আমরা ছোট বাচ্চাদেরকে কিভাবে খাওয়াবো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। যাওয়ার পূর্বে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ। নাওনেহাল এই সিরাপটি একটি ইউনানি সিরাপ। এটি বাজারে নিয়ে এসেছে হামদর্দ ল্যাবরেটরিজ। এখন আমরা এই নাওনেহাল সম্পর্কে বিস্তারিত জানব। নাওনেহাল একটি ইউনানি ভেষজ ফর্মুলেশন যা বিশেষভাবে শিশু, বিশেষ করে ছোট শিশুদের জন্য ডিজাইন করা হয়েছে। এই সিরাপটি একটি Carminative হিসেবে কাজ করে, যার অর্থ এটি ছোট বাবুদের গ্যাস, পেট ফাঁপা উপশম করতে সাহায্য করে, যা শিশুদের মধ্যে একটি সাধারণ সমস্যা, বিশেষ করে দুগ্ধপোষ্য শিশু যারা বুকে দুধ খায় তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এই সিরাপটি বিভিন্ন ভেষজ ফর্মুলেশন দিয়ে তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে মৌরি। মৌরি বীজ তাদের হজমের সুবিধার জন্য সুপরিচিত, যেমন রয়েছে ক্যারাম কার্ভি, শিশুদের কলিক এবং গ্যাস উপশম ভালো করতে সাহায্য করে। অ্যানিস গ্যাসের কারণে সৃষ্ট অস্বস্তি দূর করতে সহায়তা করে। আদা এটি হজমকে উদ্দীপ্ত করে, অন্ত্রে প্রদাহ কমায় এবং বমি বমি ভাব, গ্যাস দূর করতে সাহায্য করে। এলাচ তার সুগন্ধি পাচক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি গ্যাস কমাতে এবং ক্ষুধা বাড়াতে সাহায্য করে। সেবন বিধি, এই নাওনেহাল সিরাপটি কিভাবে খেতে হবে? শিশুর বয়স যদি 6 মাসের কম হয় তাহলে তাকে দিতে হবে হাফ চামচ করে দিনে 3 বার। শিশুর বয়স যদি হয় 6 মাস থেকে 1 বছর তাহলে দিতে হবে 1 চামচ করে 3 বার। শিশুর বয়স যদি হয় 1 বছর বা তার চেয়ে বেশি তাহলে দিতে হবে 1 চামচ করে দিনে 3 বার। তাছাড়া দুগ্ধ পোষ্য শিশুকে এটি খাওয়ানোর জন্য অবশ্যই একজন স্বাস্থ্যসেবা কর্মী বা বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে খাওয়াতে হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ।